এই যে রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, রমজান মাস আমাকে আপনাকে ইবাদতের মাধ্যমে কাটানোর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার বন্ধু স্বয়ং বলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? রমজান মাস আমার আপনার অনেকের কাছে জুলুম হয়ে যায়, রমজান মাসের রোজা রাখা যায় নাকি? সারাদিন পরিশ্রম করার পর, কাজ করার পর, সারাদিন পরিশ্রম করার পর, কাজ করার পর আমি আপনি অনেকে তারাবি নামাজ আদায় করতে পারি না। যদি কোনো ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, তারাবি নামাজ আদায় করলো না, আল্লাহ নবী বলতেছেন ওই ব্যক্তি আমাকে পছন্দ করলো না। আমাকে যদি পছন্দ করতো তাহলে আমার সুন্নাত তারাবি নামাজ আদায় করতো। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উম্মতে মুহাম্মাদিরা, তোমরা মনে করছো রমজান মাস শুধু উম্মতে মুহাম্মাদের উপর ফরজ করা হয়েছে। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা মনে করো রমজান মাস নবী মুহাম্মাদের উম্মতের উপর শুধুমাত্র ফরজ করা হয়েছে। আমার আল্লাহ তাআলা বলতেছেন, প্রথম এই পৃথিবীতে সর্বপ্রথম মানব থেকে রমজান মাসের রোজা ধারাবাহিকতা শুরু হয়ে চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, এই পৃথিবীতে সর্বপ্রথম নবী, সর্বপ্রথম মানব এবং সর্বপ্রথম পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে রমজানের ধারাবাহিকতা শুরু হয়ে আসছে। বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চন্দ্র মাসের হিসাব অনুযায়ী তিন দিন রোজা রাখতেন। কয়দিন রোজা রাখতেন বাবা? রমজান মাসের হিসাব করে, চন্দ্র মাসের হিসাব করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখে রোজা রাখতেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আমার আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলেন, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। কয়দিন বাবা? আওয়াজ করে বলতে হবে। প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। সেই তিন দিনের তারিখ হলো চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখ। এই তিন দিনে রোজা রাখার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, এই তিনটি দিনকে আইয়ামে বীজ অথবা উজ্জ্বল দিন বলে গণ্য করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আমার ভাইরা, সেই সাথে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাওয়াল এবং যিলকাদ, শাওয়াল এবং জিলহজ মাস ব্যতীত সারা বছর রোজা আর রোজা করতেন। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা করেছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ মাস পর্যন্ত ধারাবাহিকভাবে রোজা পালন করেছেন। এমনই ভাবে শুধুমাত্র আদম এবং নূহ নবী কিন্তু রোজা পালন করে নাই। হযরত ইব্রাহিম নবী, হযরত মুসা, হযরত দাউদ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা পালন করেছেন। তাদের উপর তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল। এই সমস্ত নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, যদি কোনো ব্যক্তি আমি মালিকের সন্তুষ্টি অর্জন করতে চাই, যদি কোনো ব্যক্তি আমি মালিককে সন্তুষ্টি করতে চাই, তাহলে ওই সমস্ত ব্যক্তি বর্গ যেন বেশি বেশি রোজা পালন করেন। রমজান মাসের রোজা পালন তো করবে, সেই সাথে বাকি মাসগুলোতে তারা নফল রোজার কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? আবার আপনার মধ্যে এমন কিছু মানুষ আছে রে বাবা, যেই মানুষগুলো শুধুমাত্র রমজান মাসের রোজা রাখে আর বাকি নফল নামাজ, নফল রোজা বলতে রোজা আছে না নাই? ওই নফল রোজার কিন্তু কোনো বালাই নাই, আছে নি বাবা? ফরজ রোজাও করতে হবে, পাশাপাশি আমাকে আপনাকে নবীজির মতো নফল রোজাও আদায় করতে হবে। আমি আপনি শুধুমাত্র রমজান মাসের রোজা রাখি আর মনে করি আমি অনেক বড় ইবাদত পালন করলাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, পূর্ববর্তী বলতেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেক নবী এবং তার উম্মতের উপর আমি মালিকের পক্ষ থেকে রোজা ফরজ করা ছিল। বলুন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে একটা মেসেজ দিয়ে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা কোথায় জেনে নাও। এই আয়াত দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বোঝাতে চেয়েছেন, তোমরা এটা যদি মনে করো তাহলে তোমাদের হয়ে যাবে। উম্মতে মুহাম্মাদের মধ্যে অনেক উম্মত আছে, যে উম্মতগুলো মনে করে রমজানের রোজা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের উপর ফরজ করা হয়েছে, আর পূর্ববর্তী যত নবী রাসূল পয়গম্বর দুনিয়াতে এসেছেন এবং তাদের উম্মতের উপর রমজান মাসের রোজা ফরজ ছিল না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য উম্মতে মুহাম্মাদের মধ্যে অনেক মানুষ কিন্তু ভয় পেয়ে যায়, ঘাবড়ে যায়, রমজান মাসের এতদিনের রোজা রাখা সম্ভব নাকি? শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, আর অন্যান্য নবী এবং তার উম্মতের উপর রোজা ফরজ করা হয় নাই। সুতরাং এমন ধারণা কোনো ব্যক্তির যদি অন্তরে যদি বাসা বাঁধে, তাহলে ওই ব্যক্তি অটোমেটিকলি ভাবে ঘাবড়ে যাবে, ভয় পাবে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখবেন মানুষ কোন নির্জন পথ অতিক্রম করে, করে কি করে না? ভয়ের রাস্তা অতিক্রম করে কি করে না? দেখবেন ওই ব্যক্তি যখন একাকী কোনো ভয়ের রাস্তা অতিক্রম করতে চায়, ওই ব্যক্তির সামনে পিছনে ডানে বামে একটা পাতাও যদি পড়ে, তারপরেও তার হার্টের মধ্যে বাড়ি দেয়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ভয় লাগে কি লাগে না? এই না জানি কি জানি হলো, না জানি ভূত আসলো মনে হয়, এমন কোনো ভয় কি হয় না? এমন অবস্থা। ওই ব্যক্তির সাথে কথা বলতে পারে এমন একটা বাচ্চা যদি থাকে, ওই ব্যক্তির ভয় থাকবে? কথা বলেন, ওই ব্যক্তির ভয় থাকবে নাকি? পাঁচ বছরের মনে করেন একটা বাচ্চা আছে, ওই বাচ্চার সাথে কথা বলতে বলতে চাইতেছে, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি কি খাইছো, কি করো, কথা বললে সাইডে যদি পাতা পড়ে এই ভয় কাজ করবে? কথা বলেন বাবা, ওই দিকে আর কোনো খেয়াল থাকবে না। কেননা তার মন হলো ওই বাচ্চার সাথে কথা বলার জন্য রুজু হয়ে আছে, যার কারণে তার সাইডে যদি প্রকৃত কোনো জিনও যদি কোনো থাবা মারে, তারপরেও তার অন্তরের মধ্যে কম্পনের সৃষ্টি হবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতটা এই জন্য নাযিল করে দিয়েছেন যে শুধুমাত্র রমজান মাসের রোজা কিন্তু তোমাদের উপর ফরজ করা হয় নাই, এবং আদম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেক নবী এবং তার পয়গম্বরের উপর রোজা ফরজ করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এখন কোন ব্যক্তি যদি বাবা সকাল আটটা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত যদি গার্মেন্টস ফ্যাক্টরিতে যদি ডিউটি পালন করে, ওই ব্যক্তি ওই ব্যক্তিকে যদি বলা হয় আরো দুই ঘন্টা তোমাকে ডিউটি পালন করতে হবে, ওই ব্যক্তির জন্য কোনো কষ্ট হবে নাকি বাবা? কথা বলেন, কষ্ট হবে না। ওই ব্যক্তি লক্ষ্য করবে আমার চাইতে আমার ভাই, আমার বোন অসংখ্য অগণিত ঘন্টা আমার চাইতে বেশি ডিউটি পালন করে, আর তারা যদি আট থেকে নিয়ে দশটা নয়টা পর্যন্ত যদি ডিউটি পালন করতে পারে, তাহলে আমার জন্য আটটা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত ডিউটি পালন করাটা বড় কঠিন বিষয় নয়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমার বোঝানোর বিষয় হলো বাবা, রমজান মাসের রোজা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের উপর ফরজ করা হয় নাই, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেক নবী নবীর উম্মতের উপর রোজাটাকে ফরজ করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাকে আপনাকে এটাই উপলব্ধি করতে হবে বাবা, রমজান শুধু আমার উপর নয়, প্রত্যেকটা নবী এবং নবীর উম্মতের উপর ফরজ করা হয়েছিল। এই বিষয়টা কোনো ব্যক্তির অন্তরের মধ্যে যদি উপলব্ধি করতে পারে, ওই ব্যক্তির জন্য রমজান মাসের একটা মাস রোজা করাটা তার জন্য বড় সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা একটু ভালো করে বুঝতে হবে বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, তোমাদের মধ্যে হতে কোনো ব্যক্তি যদি রমজান মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, আবার কোনো ব্যক্তি যদি সফরে যদি থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য রমজান মাসের রোজাটাকে অন্যান্য মাসে আদায় করলেও কোনো ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুগণ, আমার বাবাজিরা, দেখবেন অনেক মানুষ অসুস্থ আছে, তারপরেও কিন্তু রমজান মাসের রোজা ছাড়ে না, আছে না নাই? অনেক ব্যক্তি সফরের মধ্যে থাকে, তারপরেও মনে করে আরে আগামী বছর রমজান মাস আমার ভাগ্যে জুটবে কি জুটবে না, আমার যদি একটু কষ্ট হয় তারপরে রমজান মাসের রোজা আমাকে ছাড়া যাবে না। কথা বলেন না কেন বাবা? অসংখ্য অগণিত বান্দা আছে বাবা, যেই বান্দাগুলো সফরেও নাই, অসুস্থও নাই, তারপরেও ওই ব্যক্তি অনর্থক চিন্তা ভাবনা করে যে আমি তো ধনীর দুলাল, আমার না খেয়ে থাকার অভ্যাস নাই। কথা বলেন ঠিক কিনা বাবা? আল্লাহর নবী বলতেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা লাম ইয়াকদিহি কুল্লিহি সাওমুদ দাহরি ওয়া ইন যদি কোনো ব্যক্তি রমজান মাসের রোজাটাকে ইচ্ছাকৃতভাবে অসুস্থ ব্যতীত, সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজান মাসের একটা রোজা যদি তরক করে দেয়, আল্লাহর নবী বলতেছেন কুল্লিহি ওয়া ইন সামা, সারা জীবন যদি ওই ব্যক্তি রমজান মাসের রোজা যদি পালন করে, তাহলে রমজান মাসের একটা রোজার সমপরিমাণ হক আদায় করতে পারবে না। কথা বুঝেছেন বাবা? যদি কোনো ব্যক্তি অলসতা করে, অবহেলা করে, সফর ব্যতীত, অসুস্থতা ব্যতীত রমজান মাসের একটা রোজা যদি সে ছেড়ে দেয়, তাহলে আজীবন রোজা রাখলেও রমজান মাসের একটা রোজার সমপরিমাণ সওয়াবের অধিকারী সে হতে পারে না। কথা বলে ঠিক না?
ঠিক।
অনেক মানুষ আছে বাবা, দেখবেন মা বাবা সন্তানকে সবচাইতে বেশি মহাব্বত করে, বেশি ভালোবাসে। কথা বলেন না কেন বাবা? মা বাবা সন্তানকে সবচাইতে বেশি ভালোবাসে, বেশি মহাব্বত করে বাবা। অনেক মা বাবা আসেন, যেই মা বাবা কোনো সন্তান রোজা রাখতে চায়, সন্তানের রোজা রাখার বয়স হয়ে গেছে, তারপরেও দেখবেন ওই মা বাবা সন্তানকে রোজা রাখা থেকে বাধা দেয়। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু আমার বাবাজিরা, অনেক সন্তানের শরীরের মধ্যে ফোড়া হয়, পসরা হয়, হয় কি হয় না? তার চিকিৎসা করার জন্য দেখবেন মা বাবা উদ্গ্রীব হয়ে যায়, বেহুশ হয়ে যায়। আমার সন্তানকে কোন হসপিটালের মধ্যে নিলে সুচিকিৎসা পাওয়া যাবে, আমার সন্তানের ফোড়াটা যত তাড়াতাড়ি অপারেশন করা যাবে তত তাড়াতাড়ি আমার সন্তানটা ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দৌড়ায় হাসপাতাল, এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, এই ডাক্তার থেকে ওই ডাক্তারের কাছে দৌড়ায়, আমার সন্তানকে ভালো করতে হবে। ফোড়া অপারেশন করার সময় আমার সন্তানের চোখ থেকে ঝরঝর করে মুক্তার দানাগুলো যদি জমিনের মধ্যে পড়ে যায়, তাতেও কোনো অসুবিধা নাই। আমার সন্তান ভালো হইলেই আমাদের শান্তি। কথা বলেন ঠিক কিনা বাবা? ঠিক তেমনি ভাবে অসংখ্য অগণিত সন্তান কাল হাসরের ময়দানে মালিকের কাছে দাঁড়িয়ে যাবে, মালিক আমার মা বাবা আমাকে সেহরির সময় ডাক দিত না, আমি যদি খাবার খাই রোজা রাখবো, রোজা রাখলে আমার মালিকের দাসত্ব পালন করা হবে। আমার মা বাবা আমাকে ডাকতো না, আমার মা বাবা সেহরির সময় ডাকলে খাবার খাইলে কিন্তু পরবর্তীতে দৌড়ে আমাকে ধরার পরে জোর করে আমাকে আহার করায় দিত। কথা বলেন ঠিক কিনা বাবা? কাল হাসরের ময়দানে কঠিন মুহূর্তের মধ্যে বাবা ওই সন্তান, কলিজার টুকরা সন্তান আল্লাহর কাঠগড়ায় মা বাবাকে দাঁড় করিয়ে দিবে, মালিক আমার মা বাবা আমাকে রোজা রাখা থেকে বিরত রাখতো, আমি রোজা রাখতে চাইতাম কিন্তু আমার মা বাবা আমাকে রোজা রাখতে দিত না। আমার আল্লাহ তাআলা বলবেন আর কোনো কথা বলার দরকার নাই। তো ওই সমস্ত মা বাবাকে সর্বপ্রথম নবীর হাদিস অনুযায়ী জাহান্নামের পথের দিকে অতিক্রম করানো হবে। তারপরে ওই সন্তানকে মা বাবার সাথে জাহান্নামের দিকে অতিক্রম করানো হবে। বাবা, যেই মা বাবা সন্তানের শরীরের মধ্যে ফোড়া হয়েছে, স্থির থাকতে পারে না, আরে কান্না করবে, এর জন্য অপারেশন বাদ দিয়ে থাকে না, কিন্তু কাল হাসরের ময়দানে কঠিন মুহূর্তের মধ্যে ওই যে কঠিন শাস্তি, জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে মা বাবা সন্তানকে চাইলেও বাঁচাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা বাবা? এই জন্য আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কোন সন্তানের বয়স যদি সাত বছর দশ বছর হয়ে যায়, ওই সন্তানকে রোজা রাখার তাকিদ দিতে হবে, সন্তানকে রোজা রাখার আদেশ দিতে হবে। বাবা, তোমার রোজা রাখার বয়স হয়ে গেছে, তুমি সিয়াম পালন করো। তোমার নামাজ আদায় করার ফরজ বয়স হয়ে গেছে, তোমাকে নামাজ যথা টাইমে মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করতে হবে। এখন যে সমস্ত মা বাবা সন্তানকে রোজা থেকে বিরত রাখতে চায়, বাবা নামাজ থেকে বিরত রাখতে চায়, ফজরের সময় লজ্জা পাবে না, একা একা তুমি যদি মসজিদে জামাতে শামিল হও তাহলে তুমি কোনো ভয়ের সম্মুখীন হতে পারো। এই সমস্ত ভয়ের কারণে অনেক সন্তান নামাজে আসতে চায়, কিন্তু মা বাবা আসতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় অনেক বাচ্চাদের সাথে কথা হয়, এই তুমি নামাজে আসতে পারো না, ফজরের পাঁচ ওয়াক্ত, চার ওয়াক্ত পড়ো, এক ওয়াক্ত পড়ো না, হুজুর আসতে চাই, আম্মা আসতে দেয় না। এমন মা বাবা নাই বাবা, হুজুর আসতে চাই, বাবা আসে না। একটা লজ্জাস্কর বিষয় যে সন্তান নামাজে আসতে চায় কিন্তু বাবা এক ওয়াক্ত আসতে চায় না। কথা বলে ঠিক কিনা বাবা? সম্মানিত হাজির, এই জন্য এখন যে সন্তান নামাজ পড়তে চায় ওকে বাধা দেওয়া হচ্ছে। একটা সময় মা বাবা বলবে তুমি নামাজ আদায় করো না কেন, নামাজ আদায় করো, ওই সন্তান আর নামাজের ধারের কাছে আসবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, এই জন্য আসলে মা বাবা যদি সতর্ক থাকে, মা বাবা যদি ভালো হয়, সন্তান অবশ্যই ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? গাছ যদি ভালো হয় ফল টক হয়, কি বলে? হ্যাঁ, গাছ যদি ভালো হয় ফল ভালো হয়, গাছ যদি ভালো না হয় ফল ভালো আশা করা যায় না। কোন মা বাবা যদি নামাজ আদায় করে, দেখবেন সন্তান অটোমেটিকলি তার বংশীয় ভাবে মা বাবার সূত্রে নামাজের অধিকারী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, এই জন্য আমার আপনার সন্তানকে নামাজের তাকিদ দিতে হবে, রোজার তাকিদ দিতে হবে। বাবা তোমাকে নামাজ আদায় করতে হবে, সন্তানকে হাত ধরে ধরে নিয়ে আসতে হবে। সন্তানকে সেহরির সময় উঠতে না চাইলে তাকে ডেকে তাকে সেহরি খাইয়ে তাকে রোজার তাকিদ দিতে হবে, তোমাকে রমজান মাসের রোজা রাখতে হবে। কথা বলে ঠিক কিনা বাবা? যদি এমন করে যদি কয়েকটা রোজা রাখে, অটোমেটিকলি ওই ব্যক্তির ওই সন্তানের রক্তের মধ্যে এটা প্রভাব ফেলবে যে আমাকে রোজা রাখতে হবে, এটা আরশে আজিমের মালিকের পক্ষ থেকে আদেশ। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, বাবা, ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। যদি কোনো ব্যক্তি রমজান মাসের রোজা আদায় করতে না পারে, এত অসুস্থ হয়ে যায়, ওই ব্যক্তি রোজা রাখলে তার প্রাণ নাশের হুমকি আছে না নাই? অনেক ব্যক্তি আছে এত বয়স হয়ে গেছে, একশো দশ বছর বিশ বছর বয়স হয়ে গেছে, রোজা রাখলে হাত হাত খুলে একটা করে করে করবে, কি বলে? হ্যাঁ, অনেক মুরব্বী আছে না নাই বাবা? হ্যাঁ, যে অনেক বয়স হয়ে গেছে, আসলে রোজা রাখলে তার দ্বারা সম্ভব নয়, অতি বার্ধক্য যাকে বলে। এমন ব্যক্তি আছে যে এমন একটা রোগ হয়েছে, ওই রোগ ভালো হবার সম্ভাবনা নাই। এমন ব্যাধি আছে যে ওই ব্যাধি থেকে ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমার আল্লাহ তাআলা স্কোপ দিয়েছেন, সুযোগ দিয়েছেন যে তোমরা রোজা রাখতে পারছো না, যার কারণে তোমরা ফিদিয়া অথবা সদকায়ে ফিতির পরিমাণ মূল্য অথবা খাদ্য যদি কোনো মিসকিনকে যদি আদায় করে দেয়, তাহলে ওই ব্যক্তির পক্ষ থেকে, আমার আল্লাহর পক্ষ থেকে রমজান মাসের রোজা আদায় করার সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। এমন।